আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম BRRI HYBRID DHAN eight এর একটি ভিডিও নিয়ে। BRRI HYBRID DHAN eight ব্রির সবথেকে পপুলার হাইব্রিড ধানের ভ্যারাইটি এটি। BRRI HYBRID DHAN eight এটি অবমুক্ত করা হয় দু হাজার বাইশ সালে। এটি বোরো মৌসুমের ফসল। হেক্টর প্রতি ফলন দশ থেকে এগারো মেট্রিক টন। ধানের বৈশিষ্ট্য স্বল্পমেয়াদী, অধিক ফলনশীল। গাছের গড় উচ্চতা একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার। এ জাতের জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ দিন। এ জাতটির বৈশিষ্ট্য চালের অ্যামাইলোজ তেইশ দশমিক তিন পার্সেন্ট এবং প্রোটিন নয় দশমিক দুই পার্সেন্ট। চালের বৈশিষ্ট্য চাল চেকন ও ভাত ঝরঝরে। অনেকে আছে যে হাইব্রিড ধান আবাদ করে নিজেরা সেই ধানের চাল খাবে, সেই ক্ষেত্রে BRRI HYBRID ধান খুব ভালো। হাইব্রিড ধান আট রোপণের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে যখন রোপণ করবেন তখন একটি করে গাছ রোপণ করতে হবে, একটি থেকেই অনেকগুলো গাছ হবে। এবং এই জাতটির হেক্টর প্রতি বীজ হার পনেরো কেজি। একটি কথা বলার আছে, আপনারা যদি হাইব্রিড ধান উৎপাদন করতে চান তাহলে BRRI HYBRID DHAN eight চাষাবাদ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।